Hello guys, welcome back to my channel. এই যে আমি সকাল সকাল নয়, এটা বিকেল বিকেল একটু দুপুর থাকতেই কিন্তু রেডি হয়ে যাচ্ছিলাম, কারণ তখন যেহেতু ছিল শীতকাল। আমার বিয়ের কয়েক মাস আগেরই এটা ভিডিও। যাই হোক, চলো রেডি হয়ে তারপর তোমাদেরকে কিন্তু ফুল লুকটা দেখিয়ে দিলাম। শীতকালে আর কী বা রেডি হব। এরপর এই যে কাঠগুলো বিছানো ছিল, এই কাঠের মধ্যে আমি হলুদ আর সিঁদুরটা লাগিয়েছিলাম। আমি মা মিলে এগুলো করে নিলাম। কিছু কার্ডে লাগানো হয়েছিল, কারণ আজকে কয়েকটা বাড়িতেই যাব। হাসি আর মুখে ধরে না, দাঁতগুলো সব বেরিয়ে পড়ছে। যাই হোক, আমি, বাবা আর হচ্ছে মা তিনজনে মিলে টোটো কাকুকে নিয়ে আবারও রওনা হয়েছিলাম নিমন্ত্রণ করতে। এটা আমাদের ফার্স্ট নিমন্ত্রণ ছিল। এই নেমন্তন্ন পর্বটা শুরু হয়েছিল মামার বাড়ি থেকে, কারণ আমাদের এখানে মানে প্রচলিত আছে বলতে পারো যে প্রথমে মামার বাড়িতে নেমন্তন্ন দিতে হয়, তারপর বাকি বাড়িতে। প্রথমে মামার বাড়িতে চলে গিয়েছিলাম, ওখান থেকে যাব আরও কয়েকটা বাড়ি। এই যে মাঠের ধারের এই রাস্তাগুলো দারুণ। আর দেখো এই রাস্তার ধারে অনেক নতুন নতুন বাড়ি হয়েছে, মানে অনেকেই আছে এরকম যারা বাইরের মানে ভেতরের জায়গা থেকে বেরিয়ে গিয়ে বাইরে এসে বাড়ি করছে। আর দারুণ দারুণ সব, মানে এখানে যদি এসে কেউ ভিডিও বানায় না, দারুণ ভিউজ হবে। আর এই যে সূর্য অস্ত যাওয়ার সময়টা যা সুন্দর লাগছিল বলার মতো নয়। হচ্ছে আমাদের গ্রামের একটু ভেতরের রাস্তা, তাই এত সুন্দর পরিবেশ, এরকম পরিবেশ বেশিরভাগ সময় দেখাই যায় না। এরপর আমরা মেন রোডে চলে এসেছি। এই রোডটা পার হয়ে তারপর আবারও একটু গ্রামের রাস্তা, তারপর গিয়ে যাব মামা বাড়ি। শুধু মামার বাড়ি নয়, কাছাকাছি কিন্তু আমার মাসির বাড়িও আছে। আমার মা খুব সিরিয়াস মুডে আছে, তাই মাকে বলছিলাম যে তুমি এত গম্ভীর কেন হয়ে আছো। আর এই যে দেখো, আমার কিন্তু কোথাও মানে বাইরে গেলে যে খুব সাজগোজ থাকে এমনটা নয়, একদম নর্মালভাবে আমি সেজেগুজে যাচ্ছি। আর এই যে যাওয়ার পথে দেখলাম কারা পুজো দিতে এসেছে। এই গল্প করতে করতে চলে এসেছিলাম মামার বাড়ি। মামার বাড়িটা তোমাদেরকে চলো ঘুরে দেখাই। এটা হচ্ছে বাইরের রাস্তা। বাইরের এখান থেকে মানে এই যে ধারের ঢাকনাগুলো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ড্রেন। এরপর পুরো ভিউটা হচ্ছে এইরকম। এখানে একটা পেয়ারা গাছ, যেটা হচ্ছে আমাদের ছোটবেলা কেন তারও ছোটবেলা থেকে এই মানে পেয়ারা গাছটা দেখছি। আর ওখানে আছে কুয়ো, তখনকার দিনে এই কুয়ো থেকেই জল তোলা হতো। আর এই যে এটা হচ্ছে সিঁড়ি দিয়ে গেলে দোতলায়, আর এখানে আছে কিছু ঠাকুরঘর। এই মাটির দোতলায় উঠতে আমার ভীষণই ভয় লাগে, কারণ তখন আমার দিদা বেঁচে ছিল। আর দিদা বেঁচে থাকাকালীনই এটা কিন্তু যেতে মানে ভালো লাগতো, কিন্তু তোমাদেরকে দেখাবো বলে আমি এই দোতলাটায় খুব কষ্ট করে উঠলাম। যেহেতু ওপরটা একদমই ব্যবহার হয় না, তাই মানে কিছু পাতা বা ওই মানে দরকারের বাইরে যে জিনিসপত্র যেগুলো সেগুলোই রাখা আছে। আর উপর থেকে দেখো দেখাচ্ছি এই যে পেয়ারা গাছটা, প্রচুর পেয়ারা ফলে, প্রচুর বলার মতো নয়, মানে এত পেয়ারা হয় যে খেয়ে শেষ করতে পারে না, বিক্রি করতে হয়। এরপর মামি আমাদের জন্য রেডি করেছিল লুচি, আলু ভাজা, মিষ্টি। আমরা খাবো না খাবো না করে প্রায় অনেকটাই খেয়ে নিলাম। তারপরে গিয়ে ওখান থেকে চলে গিয়েছিলাম মাসির বাড়ি। মামার বাড়ি থেকে মাসির বাড়ির ডিস্টেন্স মাত্র এক মিনিটের রাস্তাও নয়, হাঁটা পথে। এই যে এখানে অনেকগুলো গাছ লাগিয়েছিল আর দারুণ দারুণ সব গাঁদা ফুল হয়েছে, মানে গাছগুলো এত সুন্দর ফুল হয়েছে, মনে হচ্ছিল গাছগুলো থেকে ফুলগুলো না তুললেই দেখতে বেশি ভালো লাগে। এরপর আমরা চলে যাচ্ছিলাম বাড়ি। আর বাড়ি যাওয়ার পথে, বাড়ি না মানে এখান থেকে অন্যদের বাড়িতে যাব নিমন্ত্রণ করতে। আর বাড়ি যাওয়ার পথে দিচ্ছিলাম ইন্ট্রো। যাই হোক চলো, ইন্ট্রো আর শুনে কাজ নেই। আর এখানে ওখান থেকে ফেরার পথে আরও কিছু মিষ্টি নিয়ে নেবো। এই যে কোন মিষ্টিগুলো নেবো সেটাই একটু দেখছিলাম। এখান থেকে বেশ কিছু মিষ্টি নেওয়ার পর আমরা নদী পার হবো, তারপর যাব দিদির বাড়িতে। কারণ দিদির বাড়িতেও একেবারে একই রাস্তায় যেহেতু একটু খাটনি করে বলেই চলে আসবো, কারণ আবার কবে আসা হবে না হবে এখনও অনেক নিমন্ত্রণপত্র দেওয়া বাকি। আর এই মানে মামা বাড়ির এই যে মানে মার্কেটটাই এখানে হচ্ছিল মনসা পুজো, দারুণ সুন্দর লাগছিল না ঠাকুরটা। আর দিদির বাড়ি যাওয়ার পথে এখানে পড়ে ইটভাটি, বিশাল বড় ইটভাটি। এখানে মানে কিছুক্ষণ সময় দিয়ে যদি দাঁড়ানো যায় দেখা যাবে কি সুন্দর করে এরা ইট বানাচ্ছে। চলে এসেছি। আর এই যে ভাগ্নির সাথে, ভাগ্নি নয় বোনঝির সাথে একটু মজা করছিলাম, ওর দাঁত ভেঙে গেছে, দাঁতগুলো কি নিয়ে কে নিয়ে চলে গেল সেটা নিয়ে একটু মজা করছিলাম। আর এখানে একটু লজ্জা পাচ্ছিল আমার হচ্ছে বোনপো বাবু, সে ক্যামেরা দেখে একটু লজ্জাই পাচ্ছিল। যাই হোক সেটা বড় কথা নয়। এরপর দিদিদের বাড়িতে চা খাওয়া হলো, ওখান থেকে চলে গিয়েছিলাম বড় পিসির বাড়ি, সেখানে কোনো রকম ভিডিও করতে পারিনি। তারপর চলে এসেছিলাম ছোট পিসির বাড়ি। কথা বলতে বলতে আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে আবারও পরের ভিডিওতে, আর সেটা হবে তত্ত্বের ভিডিও। আমরা কি কি তত্ত্ব আর কেমনভাবে সাজালাম সেটাই দেখাবো। টাটা।